জন্ম সত্য, মৃত্যু সত্য, সত্য খোদার কোরআন। ওই কোরআনের ভিতরে আছে মুসলমানের জান। জন্ম সত্য, মৃত্যু সত্য, সত্য খোদার কোরআন। ওই কোরআনের ভিতরে আছে মুসলমানের জান। কোরআনের ভিতরে আছে মুসলমানের জান। পারলি না, পারলি না রাখতে ধরে ওই কোরআনের সম্মান। পারলি না, পারলি না বাবা রাখতে ধরে ওই কোরআনের সম্মান। কোরআনের ভিতরে আছে মুসলমানের জান। পবিত্র ওই মুখে ছিল তোমার কোরআনেরই দোয়া, কেন দেখি সেই মুখে ওই আগুনের ধোয়া? পবিত্র ওই মুখে ছিল তোমার কোরআনেরই দোয়া, কেন দেখি ওই মুখে আগুনেরই ধোয়া? পারলি না, পারলি না বাবা, পারলি না, পারলি না বাবা ধরে রাখতে ওই কোরআনের সম্মান। কোরআনের ভিতরে আছে মুসলমানের জান, বাবা মুসলমানের জান। আল্লাহ হাফেজ।
আপনার আর কি কবিতা আছে আপনার নিজস্ব লেখা? কেটে দিচ্ছেন?
এই হয় হয়, মানে এই খাতায় করে এলে ঠিক আছে, লিখে সাইজ করে আজকে কেবল মনে করেন যে একটু ভাবে আনছি আর কি।
খাতায় লেখেন না এখন?
এই কারণ একটা গান লেখা তো আমি তো শিক্ষিত মানুষ না, কিন্তু আসলে দেখা যাচ্ছে যে লিখতে গেলেই অনেক কিছু করতে হয়, সময় লাগে।
না না।